কেবল খোলা হচ্ছে পারাবত আঠারো লঞ্চের। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মুহূর্ত আমাদের সবাইকে উপহার দিয়ে যাচ্ছে কিন্তু সুন্দরবন পনেরো লঞ্চ। দ্বিতীয় তলার ফেন্ডার থেকে আমরা হাত নাড়াতে দেখছি যাত্রীদের। মুহূর্তে লাস্ট মুহূর্তে দেখুন যাত্রী, মহিলা যাত্রী তাও আবার।
হ্যাঁ দৌড় দাও, দৌড় দাও, হ্যাঁ মেয়া দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, উঠতে পারবে এখনো, লঞ্চটা দাঁড়াই নিয়েছে, দৌড় দাও।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে বরিশাল লঞ্চঘাটে রয়েছে পাঁচ পাঁচটি লঞ্চ এবং ভায়া লঞ্চ হিসেবে থাকছে ফারহান সাত। মোট ছয়টি লঞ্চ আজ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদেরকে প্রত্যেকটা লঞ্চ ছেড়ে যাওয়ার দৃশ্যই দেখাবো। তো প্রত্যেকটি লঞ্চ ব্যাগার দেওয়ার দৃশ্য উপভোগ করতে চাইলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দর্শক, শুরুতেই যে লঞ্চটি দেখতে পাচ্ছেন এটি একটি ভায়া লঞ্চ, ঝালকাঠি থেকে আসছে বরিশাল হয়ে চাঁদপুর ফতুল্লা হয়ে তারপর কিন্তু ঢাকা পৌঁছাবে। তো ঘড়ির কাঁটায় যখন আটটা বেজে তিরিশ মিনিট, সবার আগে এই লঞ্চটিকে কিন্তু দেখা গেল বরিশাল ঘাট ত্যাগ করার। তো এই লঞ্চটি কিন্তু সরাসরি ঢাকা পৌঁছাবে না, আগেই বলেছি ভায়া লঞ্চ, এবং এই লঞ্চটা অন্যান্য লঞ্চের থেকে প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট আগে ছেড়ে থাকে। দর্শক, ঘড়ির কাঁটায় নয়টা বেজে পনেরো মিনিট এবং ফার্স্ট ট্রিপে দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ দশ লঞ্চটি কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করতে যাচ্ছে। একদম ফার্স্ট ট্রিপে সবার আগে যাচ্ছে কিন্তু প্রিন্স আওলাদ দশ। ঘাটে রয়েছে আরও চার চারটি লঞ্চ এবং এই প্রিন্স আওলাদ দশ কিন্তু অন্যতম বিলাসবহুল এবং চারতলা মাস্টারপিস সমৃদ্ধ একটা বিশাল আকৃতির লঞ্চ এবং বর্তমানে এই লঞ্চটি কিন্তু এই ঢাকা বরিশাল নৌ রুটে বেশ ভালো সার্ভিস স্পিড মেনটেন করে চালাচ্ছে অন্য লঞ্চের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করে। তো যারা এই লঞ্চটিতে যাচ্ছেন আজকে তাদের সকলের যাত্রা শুভ হোক, অনেক অনেক শুভকামনা রইল। এবং যারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই প্রিন্স আওলাদ দশ লঞ্চটি বরিশাল লঞ্চঘাট ত্যাগ করার দৃশ্য, সবাইকে অনেক অনেক অভিনন্দন, সবাইকে স্বাগতম জানাচ্ছি বরিশাল সিকার্সে। আশা করি পরবর্তী ভিডিওগুলোতে বরিশাল সিকার্সের সাথেই থাকবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। দর্শক, আমি জানি হলপ করে বলতে পারি আমার মতোই অনেকেই হয়তো দেখছেন আর ভাবছেন এটা কোনো লঞ্চ নাকি ভাসমান চারতলা একটা বাড়ি যেটা ভেসে ভেসে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে বরিশাল লঞ্চঘাট থেকে। দেখুন কতটা বড় এবং কতটা চওড়া এই লঞ্চটি। ফার্স্ট ট্রিপে আওলাদ দশ ছেড়ে যাওয়ার পরপরই কিন্তু দেখতে পাচ্ছেন ক্যাবেল খোলা হচ্ছে পারাবত আঠারো লঞ্চের। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সেকেন্ড ট্রিপ ধরার জন্য কিন্তু পারাবত আঠারো লঞ্চ খুব চেষ্টা করছে যে লঞ্চটি এখনই ছেড়ে দেবে। বাকি রয়েছে আরও তিনটা লঞ্চ, মানামী, সুরভী সাত এবং সুন্দরবন পনেরো। তো এর মধ্যে সেকেন্ড ট্রিপে কিন্তু পারাবত আঠারো ছেড়ে যাবে, আমরা বুঝতে পারছি। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো ছেড়ে দেবে এমবি পারাবত আঠারো লঞ্চ। আর কালক্ষেপণ নয়, সেকেন্ড ট্রিপে ছেড়ে যাচ্ছে এমবি পারাবত আঠারো লঞ্চ। বেশ ভালো সময় অপেক্ষা করা হয়ে গেছে তার, কারণ প্রিন্স আওলাদ দশ লঞ্চটি কিন্তু অলরেডি ছেড়ে গেছে এবং অনেক দূর চলেও গিয়েছে। আর এই মুহূর্তে ঘড়ির কাঁটায় বাজে নয়টা বেজে ছাব্বিশ মিনিট।
আর পেছন দিক থেকে দেখতে পাচ্ছেন পারাবত বারো লঞ্চ কিন্তু ঢোকার চেষ্টা করতেছে। আর এই লঞ্চগুলো কিন্তু পরবর্তী ট্রিপের জন্য রেডি হচ্ছে, আগামীকালকে যে ট্রিপগুলো ছেড়ে যাবে সেজন্য বরিশাল ঘাটে ঢোকার চেষ্টা করতেছে। আর ওদিকে বারবার বলা হচ্ছে যারা যে সকল লঞ্চের আজকে ট্রিপ নেই তারা ঘাটে বার্থিং করার জন্য নিষেধ করতেছে, সব লঞ্চ ছেড়ে যাবে, তারপরে এই লঞ্চগুলো ঘাটে বার্থিং করবে। তো আপনারা দেখতে পেলেন কিন্তু পারাবত আঠারো লঞ্চ ছেড়ে গেল বরিশাল লঞ্চঘাট এবং ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেল লঞ্চটি। সকলের যাত্রা শুভ হোক, শুভকামনা রইল। যারা এই মুহূর্তে পারাবত আঠারো লঞ্চে রয়েছেন অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য। আর যারা বরিশাল সিকার্সের পর্দায় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে লঞ্চের এই ব্যাকগিয়ার দেওয়ার সুন্দর মুহূর্তটি, সকলকে অনেক অনেক অভিনন্দন। যারা দেখছেন অবশ্যই ভালো লাগলে পেজটিতে ফলো করে দিবেন, ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনাদের মন্তব্যটি করতে বা আমাদেরকে আপনাদের অভিমত জানাতে কিন্তু ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখতে পাচ্ছেন পারাবত বারো আস্তে আস্তে করে কিন্তু ঘাটের দিকে আগাচ্ছে, কিন্তু যতদূর শোনা যাচ্ছে পারাবত বারো এই মুহূর্তে ঘাট হয়তো করবে না, কিছু কাছাকাছি এসে হয়তো রেখে দিবে। হয়তো কারো চলে যাওয়াতে কারো আগমন ঘটে, তেমনই এক নিদর্শন দেখালো বরিশাল লঞ্চঘাটে আজ পারাবত আঠারো এবং পারাবত বারো লঞ্চ। পারাবত আঠারো লঞ্চটি মাত্রই বরিশাল ঘাট ত্যাগ করলো ঢাকার উদ্দেশ্যে এবং দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে নদীর মাঝখানে অ্যাঙ্কর করে রাখা পারাবত বারো লঞ্চ কিন্তু এই মুহূর্তে ফাঁকা জায়গা পেয়ে বরিশাল ঘাটের দিকে তার আগমন ঘটাচ্ছে। বিষয়টা আসলেই ভালো লাগলো যে এতক্ষণ পর্যন্ত কিন্তু চাইলেই সে ঘাটে জায়গাটা নিতে পারতেছিল না, একজনের চলে যাওয়াতেই কিন্তু সে জায়গা পেয়ে গেল। দর্শক, এবার থার্ড ট্রিপে পালা এবং এই থার্ড ট্রিপের সিরিয়ালটা পেয়ে গেল কিন্তু সুরভী সাত এবং সুরভী সাত এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ওই যে আস্তে আস্তে করে কিন্তু হারিয়ে যাচ্ছে, অর্থাৎ বরিশাল ঘাট ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে গমন করলো কিন্তু সুরভী সাত লঞ্চ। লঞ্চটা একটু টুপি সারেই এই উত্তর প্রান্ত থেকে আস্তে আস্তে ব্যাক গিয়ার দিয়ে চলে যাচ্ছে। এর মধ্যে ফাঁকা জায়গা পেয়ে পারাবত বারো কিন্তু তার মাথাটা ঢুকিয়ে দিল এই বরিশাল লঞ্চ ঘাটের পল্টুনে। এতক্ষণ পর্যন্ত ছিল কিছুটা দূরত্বে, কিন্তু যেই ফাঁকা জায়গা পেয়েছে মানামী লঞ্চের পাশ ঘেঁষে আস্তে আস্তে করে কিন্তু একদম বরিশাল লঞ্চ ঘাটে এন্ট্রি নিল পারাবত বারো। তিনটা লঞ্চ ছেড়ে গেছে, আমরা এখন চলে আসলাম সুন্দরবন পনেরো লঞ্চের সামনে। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পেলেন যে সুন্দরবন পনেরো লঞ্চও কিন্তু ব্যাক গিয়ার দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত এবং চতুর্থ লঞ্চ হিসেবে সুন্দরবন পনেরো যাচ্ছে বরিশাল ঘাট ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে। তো আজকে ফোর্থ ট্রিপের লঞ্চ হচ্ছে সুন্দরবন পনেরো, চার নম্বরে গেল বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মুহূর্ত আমাদের সবাইকে উপহার দিয়ে যাচ্ছে কিন্তু সুন্দরবন পনেরো লঞ্চ। দ্বিতীয় তলার ফেন্ডার থেকে আমরা হাত নাড়াতে দেখছি যাত্রীদের এবং তৃতীয় তলায় দেখছি অনেকগুলো মানুষ একসাথে এসে দাঁড়িয়ে রয়েছে। এবং এই নৌপথের যে সৌন্দর্য, নদীর পথে যে যাতায়াতের ভ্রমণের যে বিলাসিতা, সেটি কিন্তু তারা আজকে উপভোগ করতে যাচ্ছে। এবং নৌপথে এই সুন্দরবন পনেরো লঞ্চ বরিশাল ঘাট থেকে যে ব্যাক গিয়ার দিল, সেই সুন্দর মুহূর্তটিকেও কিন্তু তারা সামনে থেকে উপভোগ করতে পারছেন।
দর্শক, দাঁড়িয়ে আছি এখন আজকের দিনের সর্বশেষ লঞ্চটি ছেড়ে যাবে, সেজন্য সেই সর্বশেষ লঞ্চ MV Manami লঞ্চের সামনে দেখতে পাচ্ছেন ক্যাবেল কিন্তু খোলা হলো। লস্করের যে সর্বশেষ যে কাজটি, এই ক্যাবেলটি খুলে নিয়ে জায়গা মতো রাখা, সে কিন্তু সে কাজটি করলেন। এবং ঘাট থেকে কিন্তু অলরেডি লঞ্চের একটা দূরত্ব দেখতে পাচ্ছি, আবার লঞ্চটি সামনে আগাচ্ছে। কি ভয়ঙ্কর একটা মুহূর্ত, সামনে কেউ থাকলে কিন্তু দুর্ঘটনাও ঘটে যেতে পারে। এই পাশে আরেকটা ক্যাবেল আছে, ওটা খোলার জন্যই লঞ্চটি আবার একটু সামনে আসছে। আর এই মুহূর্তে লাস্ট মুহূর্তে দেখুন যাত্রী, মহিলা যাত্রী, তাও আবার এই যে হাত ধরে উঠিয়ে দেওয়া হলো। যাক আলহামদুলিল্লাহ, শেষ মুহূর্তে শেষ যাত্রী হিসেবে শুধু মহিলাই নয়, আরও একটা বৃদ্ধ মানুষ কিন্তু চলে আসছে। আহ লাকি, তারা আসলেই ভাগ্যবান। একদম লাস্ট মুহূর্তে যখন লঞ্চ ঘাট থেকে দূরে সরে গেছে সেই মুহূর্তে চলে আসছে তারা, এবং তারা লঞ্চে কিন্তু উঠেও যেতে পারলো। আলহামদুলিল্লাহ, তাদের যাত্রা শুভ হোক। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে কোনো দুর্ঘটনা ঘটেনি। এই মুহূর্তে আরও যাত্রী চলে আসছে, দেখা যাক তারা লঞ্চে উঠতে পারে কিনা।
হ্যাঁ দৌড় দাও, দৌড় দাও, হ্যাঁ মেয়া দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, উঠতে পারবে এখনো, লঞ্চটা দাঁড়াই নিয়েছে, দৌড় দাও।
বারবার বললাম যে লঞ্চ এখনও আছে, তোমরা উঠতে পারবা, কিন্তু তারা আসলে তাদের সাথে আরও যাত্রী আছে, হোল ফ্যামিলি মেম্বার সবাই এসে এখনও ঘাটেই পৌঁছায়নি। তাই শুধুমাত্র একজন বা দুইজন উঠলে তো হবে না, পুরো ফ্যামিলি একসাথেই যেহেতু যাতায়াত করছে, তাই সেই জন্য ছেলেটা অত দূর পর্যন্ত এসে আবার থেমে গেছে। দেখা যাক লঞ্চটি ছেড়ে দেওয়ার পর যদি ট্রলারে করে ফুল ফ্যামিলি লঞ্চে পৌঁছে দেওয়া যায়। কিন্তু এই মুহূর্তে লঞ্চ যেহেতু ব্যাক গিয়ারে, লঞ্চ আর এক মিনিটও এখানে স্টে করবে না। এবং সর্বশেষ লঞ্চ আজকে পঞ্চম লঞ্চ হিসেবে কিন্তু দেখতে পাচ্ছেন M V Manami the speed star সবার শেষে ছাড়ছে, কিন্তু কিন্তু যাবে সবার আগে, এইটুকু গ্যারান্টি দিয়ে আমরা সবাই বুঝতে পারি বা বলতে পারি। ঘড়ির কাঁটায় এখন প্রায় দশটা বেজে গেছে, নয়টা চল্লিশ পার হয়ে গেছে, সবার শেষে ছাড়ছে কিন্তু এই লঞ্চটি। এবং দেখা যাবে মেঘনা নদীতে সবাইকে টেক্কা দিয়ে ছাপিয়ে গিয়ে কিন্তু এই মানামী লঞ্চ ঢাকা সদরঘাটে সবার আগে গিয়ে পৌঁছায়। তো এরকমই হয়ে আসছে সড়ক পথে সাকুরা পরিবহন এবং নদীপথে মানামী, এরা দুইজন কিন্তু কেউ কাউকে ছাড় দেয় না। আর এটা জেনেই কিন্তু যাত্রীরা এই মানামী লঞ্চকে এত পছন্দ করে থাকে এবং সড়ক পথে কিন্তু সাকুরা পরিবহনে সবাই যাতায়াত করে থাকে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে MV Manami লঞ্চ, এগিয়ে না, বরিশাল লঞ্চঘাট থেকে পিছিয়ে যাচ্ছে এবং ঢাকার দিকে এগিয়ে যাচ্ছে MV Manami লঞ্চ। এবং আস্তে আস্তে লঞ্চটি এখনও হালের দিকটা পরিবর্তন করতে পারেনি, কারণ তার দুই পাশেই লঞ্চ, এবং আস্তে আস্তে করে হালের দিকটা পরিবর্তনের চেষ্টা করছে। আর উত্তর দিকে আমরা সবাই জানি কিছুটা চড়া চর অঞ্চল, ওইদিকে নদীর বেশ কিছু চর জেগে আছে, তাই লঞ্চটি আস্তে আস্তে দক্ষিণ দিকে এগিয়ে যাবে এবং তারপরে আস্তে আস্তে হালের দিকটা পরিবর্তন করে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে MV Manami লঞ্চ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই সর্বশেষ লঞ্চ মানামী লঞ্চের বিদায়ের মাধ্যমে কিন্তু আমরাও বিদায় নিতে যাচ্ছি। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে গেলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে সাথে পাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বরিশাল সিকার্সের ভিডিও সামনে আসলে like, comment, share, follow, subscribe করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।